ডক্টর মোহাম্মদ ইউনূসের কাছে দাবি জানাতে চাই, ছাত্রলীগকে শুধু নিষিদ্ধ করলে হবে না, এর আন্ডা বাচ্চাকে আগামী দিনে কোন শিক্ষা প্রতিষ্ঠানে যেন মাথা উঁচু করে দাঁড়াতে না পারে সেই ব্যবস্থা অবশ্যই তাদের করতে হবে। আচ্ছা, আপনাদের এলাকায় যে গাভী আছে, গাই আছে, আর এই তসলিমা নাসরিনের মধ্যে কোনো পার্থক্য আছে? তাহলে আপনারা বলেন, মানুষকে জন্মালেই মানুষ হয় না, নাকি তাকে মানুষ বানাতে হয়? আর মানুষ বানানোর জন্য কিসের প্রয়োজন? জোরে বলেন, মানুষকে গুণগত মানুষ বানাবার জন্য কিসের প্রয়োজন? আমরা দেখেছি ঢাকা বিশ্ববিদ্যালয়ে এই মুজাফফর নামে ছেলেটাকে, একটা পাগল ছেলেকে মৃত্যুর আগে খাবার দেওয়া হয়েছে। সে বারবার বলেছে আমি পাগল। এরপরও তাকে হাত রাখা হয়েছে, হাতের নিচে রড, ওপরেও রড, দুই রড চাপা দিয়া হাতটাকে থেতলে দেওয়া হয়েছে, পা গুলো থেতলে দেওয়া হয়েছে। বুয়েটের মতো একটা জায়গায় আবরারের মতো ছেলেকে পিটিয়ে হত্যা করা হয়েছে। কথা বলেন ঠিক কিনা? রাজশাহী বিশ্ববিদ্যালয়ে বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের ছেলেদেরকে পিটিয়ে হত্যা করা হয়েছে। আমার নিজের বিশ্ববিদ্যালয় 11-12 সেশনে ইসলামী বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করেছি। কোনো একটা কনফারেন্সে আমাদের শিক্ষকদের একটা মিটিং হচ্ছিল। এই মিটিং এর মধ্যে সেই ঘরের মধ্যে তালা দিয়া এই ছাত্রলীগের সন্ত্রাসীরা অসংখ্য শিক্ষককে সেদিন মেরে একেবারে হত্যার কাছাকাছি নিয়ে গিয়েছিল। আমরা বাংলাদেশ সরকারকে আহ্বান জানাতে চাই, ঢাকা বিশ্ববিদ্যালয়, বুয়েট, রাজশাহী বিশ্ববিদ্যালয়ে পড়ে কশ্চিনকালে ভালো মানুষ হতে পারে না। ভালো মানুষ হওয়ার জন্য কোরআন ভিত্তিক শিক্ষার প্রয়োজন। আমরা অবিলম্বে এই সরকারের কাছে, ডক্টর মোহাম্মদ ইউনূসের কাছে দাবি জানাতে চাই, ছাত্রলীগকে শুধু নিষিদ্ধ করলে হবে না, এর আন্ডা বাচ্চাকে আগামী দিনে কোন শিক্ষা প্রতিষ্ঠানে যেন মাথা উঁচু করে দাঁড়াতে না পারে সেই ব্যবস্থা অবশ্যই তাদের করতে হবে। আল্লাহ মক্কা সম্পর্কে বলছেন, গায়রি যি জারআইন ইনদা বাইতিকাল মুহাররম। মক্কাকে বলা হয় গায়রি জারআইন। মক্কায় কোনো ফসল হতো না, কোন ফসল জন্মাতো না, মরুভূমি, যতদূর চোখ যায় ধু ধু করা মরুভূমি, কোনো গাছপালার ব্যবস্থা নেই, পানির ব্যবস্থা ছিল না। যখন মদিনার মক্কায় কোরআন নাজিল হলো, মক্কা মদিনার দাম আল্লাহ কেমনে বাড়ালেন? আল্লাহ নিজে বলেন, ওয়াত্তিনি ওয়াজ-জাইতুনি ওয়া তুরি সিনিনা ওয়া হাযাল বালাদিল আমিন। আল্লাহ বলেন হাযাল বালাদিল আমিন আয়াল মক্কা। কিয়ামত পর্যন্ত মক্কা নগরীকে আল্লাহ নিরাপদ করেছেন। বলেন সুবহানাল্লাহ। মক্কা মদিনায় কোরআন নাজিল হওয়ার কারণে কোন ব্যক্তি যদি আল্লাহর কাবা ঘরে এক রাকাত নামাজ আদায় করতে পারে, 1 লক্ষ রাকাত নামাজের সওয়াব আল্লাহ তার আমলনামায় দান করে দেন। কিয়ামতের আগে দাজ্জাল আসবে। দাজ্জাল চারটা মসজিদে ঢুকতে পারবে না। 1 নম্বর কাবা, 2 নম্বর মসজিদ নববী, 3 নম্বর মসজিদ আকসা, আর 4 নম্বরে মসজিদ আত-তুর। আমার ভাইরা, আপনাদের বারবার বলা হচ্ছে যে আপনারা যারা দাঁড়ায় আছেন একটু বসে পড়েন ভাই প্লিজ। এটা কোরআনের মাহফিল, এটা বারবার দৃষ্টি কটু হচ্ছে, একটু মেহেরবানি করে বসে পড়েন। আমি বলছিলাম মক্কা মদিনার দাম বাড়লো কিসের কারণে? জোরে বলেন, সবাই কথা বলে না, বলেন তো মক্কা মদিনার দাম বাড়লো কিসের কারণে? রমজানুল মুবারকের কোনো দাম ছিল না, রমজানের দাম বেড়েছে রমজানে কোরআন নাজিল হওয়ার কারণে। আল্লাহ কোরআনে বলছেন, শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন। বলেন আল্লাহু আকবার। রমজানুল মুবারকের কোনো দামই ছিল না, যেহেতু রমজানে কোরআন নাজিল হয়েছে এজন্য রমজানের দাম বেড়ে গিয়েছে। লাইলাতুল কদর এক রাত আল্লাহর কোন বান্দা যদি নামাজ পড়ে তাহলে তাকে আল্লাহ রাব্বুল আলামিন 1000 মাসের ইবাদতের সওয়াব দান করেন। এর কারণটা কি আল্লাহ বলছেন, ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদর ওয়া মা আদরাকা মা লাইলাতুল কদর লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর। বলেন আল্লাহু আকবার। লাইলাতুল কদরের দাম কেন এত বেশি? যেহেতু লাইলাতুল কদরে আল্লাহ কোরআন নাজিল করেছেন। শুধু তাই নয়, রমজান কোরআন নাজিল হলো, রমজানের দাম বাড়ল, লাইলাতুল কদরের দাম বাড়ল, মক্কার দাম বাড়ল, মদিনার দাম বাড়ল। এবার দেখেন কোরআন নাজিলের কারণে বিশ্ব নবীর দামও আল্লাহ বাড়ায় দিলেন। সূরা আম্বিয়ার শেষ দিকে আল্লাহ পাক বলেন, ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। আল্লাহ বলছেন, হ্যাঁ আমার হাবিব, আপনাকে সমস্ত জগতের জন্য, আলম এক বচন, আলামিন বহু বচন, সৌর জগৎ, চন্দ্র জগৎ, মাছের জগৎ, সমুদ্রের জগৎ, ইহকাল পরকাল যত জগৎ আছে প্রত্যেকটা জগতের জন্য আপনাকে রহমত করে পাঠিয়েছি। আমার ভাইয়েরা, নীল আর্মস্ট্রং 1969 সালের 20 জুলাই মহাকাশ ভ্রমণ করেছেন।
তিনি বলেন, আমি মহাকাশে গেলাম, যাওয়ার পরে তিনটা অ্যানালাইসিস আমি করেছি। যারা চাঁদে জমি কেনার স্বপ্ন দেখতেছেন, এই স্বপ্ন কোনোদিন বাস্তবায়ন হবে না। এক নম্বর কারণ হলো চাঁদের মধ্যে কোনো অক্সিজেন নাই, আর অক্সিজেন ছাড়া মানুষ 5 মিনিট বাঁচা সম্ভব নয়। দুই নাম্বার, যারা চাঁদে বাড়ি করার প্ল্যান করতেছেন, চাঁদের জমিনটা হলো ব্যারেন, অনুর্বর, এখানে কোনো ফসল ফলানো সম্ভব নয়। আর ফসল না হলে সেখানে মানুষ খাবে কি, বেঁচে থাকতে পারবে না। তিন নাম্বার, তিনি বলেন, আমি অবাক হয়ে গেলাম, আমি যখন চাঁদের দিকে দেখলাম, চাঁদের এই মাথা থেকে পুরা মাথা পর্যন্ত আমি দেখতে পেয়েছি চাঁদের শরীরের মধ্যে বড় একটা কালো রেখা দেখা যায়। আমি গবেষণা করার জন্য চিন্তা করলাম, কিন্তু পরক্ষণে ভাবলাম এই চন্দ্রে আমি যদি গবেষণা করা শুরু করে দেই, আমার অক্সিজেন শেষ হবে, খাবার শেষ হবে, আমি আর আমেরিকায় ফিরতে পারবো না। আমি চাঁদের শরীর থেকে এক টুকরা পদার্থ নিলাম, আমি চলে আসলাম আমেরিকায়। 9 মাস গবেষণা করলাম। 9 মাস গবেষণা করার পর কোরআন আমাকে তথ্য দিল, কোরআন জানিয়েছে ইকতারাবাতিস সাআতু ওয়ানশাক্কাল কমার। আল্লাহ রাব্বুল আলামিন জানিয়েছেন আজ থেকে 1500 বছর আগে বিশ্বনবীর আঙ্গুলের ইশারায় চাঁদ দ্বিখণ্ডিত হয়েছে। চিৎকার করে বলেন আল্লাহু আকবার। নবীজির আঙ্গুলের ইশারায় চাঁদ দ্বিখণ্ডিত হয়েছে। আজও চাঁদের গায়ে আল্লাহ সেই ছাপ, সেই রেখা এখনো রেখে দিয়েছেন। বলেন না সুবহানাল্লাহ। নীল আর্মস্ট্রং অবাক হয়ে গেলেন, মুহাম্মদ রাসূলুল্লাহ শুধু মক্কার নবী নন, শুধু মদিনার নবী নন, শুধু কবরের নবী নন, বিশ্ব নবী মুহাম্মদ রাসূলুল্লাহ চাঁদেরও নবী। কিসের কারণে বলেন তো? কোরআনের কারণে। আপনাদের কাছে আমার প্রশ্ন, কোরআন নাজিলের কারণে রমজানের দাম বাড়ল, লাইলাতুল কদরের দাম বাড়ল, মক্কার দাম বাড়ল, মদিনার দাম বাড়ল, বিশ্ব নবীর দাম বাড়ল, কিন্তু যেই মুসলমানের উপরে কোরআন নাজিল হয়েছে এই মুসলমানদের দাম কমেছে নাকি বেড়েছে? কথা বলেন না কেন সবাই? মুসলমানদের দাম মোটেও বাড়ায় নাই, মুসলমানদের দাম দিন যাচ্ছে কমেছে। আপনি তাকান ফিলিস্তিনে 55-75 বছর ধরে ছোট্ট ছোট্ট বাচ্চাগুলোর বুকে গুলি করে বুক ঝাঁঝরা করে দেওয়া হয়েছে। সিরিয়া থেকে 55 লক্ষ মুসলমানকে বের করে দেওয়া হয়েছে। কাশ্মীরের মুসলমানেরা 65 বছর ধরে আন্দোলন করছে, স্বাধীন হতে পারছে না। এই মিয়ানমার 1983 সালের পর থেকে প্রায় 10 লক্ষ মুসলমানকে সেখান থেকে বের করে দিয়েছে। আর বাংলাদেশের হাজার হাজার আলেম থেকে বছরের পর বছর জেলখানায় এই আয়না ঘরে বন্দি করে রাখা হয়েছে। কথা বলেন ঠিক কিনা? কোরআন নাজিল হওয়ার কারণে উচিত ছিল মুসলমানদের দাম বাড়ার, কিন্তু যেই দিকে তাকাই মুসলমানদের রক্ত আর রক্ত। কথা বলেন ঠিক কিনা? এর কারণ কি শুনতে রাজি আছেন আপনারা?
সবাই কথা বলেন না, একটু জিকির করেন, সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ। ভাই এত কৃপণ আপনার, এতগুলো মানুষ এইটুকু আওয়াজে হয়? পড়েন না, সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ, সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু। বিরক্ত হচ্ছেন ভাইরা আমার? কারণটা কি? এর কারণ হলো, কোন একজন ব্যক্তির প্রত্যেক বছর পেটের মধ্যে পুঁজ জমা হয়, আর তিনি ইন্ডিয়ার মাদ্রাজে যান, সেখান থেকে প্রত্যেক বছর পেট অপারেশন করে নিয়ে আসেন। কোন একজন ব্যক্তি তাকে পরামর্শ দিল, আপনি পাকিস্তানের করাচিতে যান, সেখানে ভালো একজন ডাক্তার আছে। তিনি করাচিতে গেলেন। করাচিতে যাওয়ার পরে সেই মুসলিম ডাক্তার বলল, মিয়া ভাই, আপনার সমস্যা পেটে নয়, আপনার সমস্যা দাঁতে। আমি একটা জাত নিমের ডাল দিলাম, মিসওয়াক করেন, আপনি সুস্থ হয়ে যাবেন। তিনি বাড়িতে আসার পর এই নিমের ডাল দিয়া মেসওয়াক করা শুরু করলেন, আর কোনোদিন তার পেটে পুঁজ জমা হলো না, আর অপারেশন করাও লাগলো না। আমার কথা বুঝে থাকলে বলেন, লোকটার সমস্যা ছিল কোথায়? জোরে বলতে হবে, সমস্যা ছিল কোথায়? চিকিৎসা হয়েছে কিসের? জোরে বলেন, সমস্যা ছিল কোথায় আর চিকিৎসা হয়েছে কিসের? ঠিক একইভাবে এই কোরআন আছে মসজিদে, এই কোরআন আছে মাদ্রাসায়, এই কোরআন আছে হেফজখানায়, এই কোরআন আছে আলিয়া মাদ্রাসায়। মূলত কোরআন থাকার কথা ছিল জাতীয় সংসদে। কথা বলেন না, কোরআন থাকার কথা ছিল কোথায় আর আমরা রেখেছি কোথায়? বিশ্বাস করেন মুসলমানেরা, এই কোরআনুল কারীমকে যতদিন পর্যন্ত এক কপি শুধু মসজিদে নয়, শুধু মাদ্রাসায় নয়, শুধু তাফসীর মাহফিলে নয়, শুধু পীরের খানকায় নয়, যতদিন পর্যন্ত বঙ্গভবনে, এরপরে জাতীয় সংসদে, চেয়ারম্যানের কার্যালয়ে, চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেটে, প্রত্যেকটা জায়গায় যতক্ষণ পর্যন্ত কোরআন ভিত্তিক শাসন ব্যবস্থা চালু না হবে, ততক্ষণ পর্যন্ত বাংলার কোন আকাশে মানুষের ভাগ্যের পরিবর্তন হবে না।
আগামী দিন আমাদের সুযোগ এসেছে, সময় এসেছে। এই শহীদ আবু সাঈদ আর মুগ্ধ আমাদের পথ দেখিয়ে গেছেন। আগামী দিনের সময় সুযোগ এসেছে এই কোরআনকে জাতীয় সংসদে দেখাবার জন্য। আগামী দিনে যদি ডাক আসে আবু সাঈদের মতো বুক উঁচু করে দিয়ে আর শহীদ মুগ্ধের মতো জীবনটা দিয়ে আল্লাহর জমিনে কোরআন ভিত্তিক শাসন ব্যবস্থা যদি দেখার জন্য ডাক আসে, কারা কারা সেই ডাকে সাড়া দিতে রাজি আছেন? দুই হাত তুলে আল্লাহকে দেখা। আমার ভাইরা, ওই লোকের সমস্যা, দাঁতে চিকিৎসা হয়েছে পেটের। আমরা হুজুরেরা কোরআন তেলাওয়াত করি মসজিদে, নামাজে। আমি আপনাদের কাছে প্রশ্ন করতে চাই, বলেন তো সর্বোচ্চ নামাজটা কয় রাকাত? কথা বলেন না কেন? 4 রাকাতের উপরে কোনো নামাজ আছে? আর 4 রাকাত নামাজ পড়ার জন্য 4টা সূরাই যথেষ্ট। যদি এই কোরআনটা শুধু নামাজের কিতাব হতো, আল্লাহর কষ্ট করে, নবীজির কষ্ট করে 23 বছরে 114টা সূরার দরকার ছিল না, 4টা সূরাই যথেষ্ট। যদি কোরআনটা শুধু হজ্জের কিতাব হতো, কোরআনের একটা আয়াতই যথেষ্ট ছিল, ওয়ালিল্লাহি আলান নাসি হজ্জুল বাইতি মান ইসতাতা ইলাইহি সাবিলা। এই কোরআনটা শুধুমাত্র যদি রমজানের জন্য নাজিল হতো, একটা আয়াতে যথেষ্ট, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম। তার মানে হলো এখানে আল্লাহ 114টা সূরা দিয়েছেন। আল্লাহ সূরাতুল কিতাল জিহাদ নামে সূরা দিয়েছেন। আল্লাহ রাব্বুল আলামিন এখানে যুদ্ধের সারি সূরাতুস সফ নামে সূরা দিয়েছেন। আল্লাহ রাষ্ট্র নামে সূরা মুলক নামে সূরা দিয়েছেন। আল্লাহ জাতীয় সংসদ সূরাতুশ শূরা নামে সূরা দিয়েছেন। তার মানে হলো এই কোরআন শুধু নামাজের কিতাব নয়, এই কোরআন শুধু মসজিদের কিতাব নয়, এই কোরআন শুধু তাফসীর মাহফিলের কিতাব নয়, এই কোরআন হলো তামাম বিশ্বের সমস্ত মানুষের ভাগ্য উন্নয়নের জন্য আল্লাহর জমিনে আল্লাহর কোরআন শাসন ব্যবস্থা প্রতিষ্ঠিত হয়ে মানুষের কল্যাণকর রাষ্ট্র প্রতিষ্ঠা করার জন্য আল্লাহ কোরআন নাজিল করেছেন। আমার ভাইরা, এই কোরআন যদি আপনারা প্রশ্ন করেন, কোরআন বুঝলাম, আমরা যদি কল্যাণ ভিত্তিক রাষ্ট্র প্রতিষ্ঠা করতে চাই তাহলে আমাদের রাজনীতি করা লাগবে। তুমি বলো তোমার মধ্যে রাজনীতি নিয়ে কোনো বক্তব্য আছে কিনা? আল্লাহ রাব্বুল আলামিন জানান সূরা আরাফের 54 নম্বর আয়াত, আল্লাহ পাক বলেন, আলা লাহুল খালকু ওয়াল আমরু তাবারাকাল্লাহু রাব্বুল আলামিন। আল্লাহু আকবার।